তো গাইস, আমরা এই মুহূর্তে চলে এসেছি গাইডঘাট পুরাতন স্টেশন। তো এখানে আমরা ঘুরতে এসে এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, লেখা সাবধান, এই গেটে কোনো গেটম্যান নাই, এবং অনেক বিশেষ বিষয় নিয়ে লেখা আছে। তো আমরা কয়েকজন বন্ধু আসছিলাম ঘোরার উদ্দেশ্যে, তো এই জায়গাটা ঘুরে আমরা এখন দেখব। তে চলো যাওয়া যাক নাকি। এই যে আমাদের স্টেশন, ও এখানে নাকি দুই হাজার সাল কিংবা তার কিছু আগে, সঠিক জানা নাই, এখানে নাকি ট্রেন পড়ে গেছিল। তো ঐতিহাসিক স্টেশন দেখতে এসে আমরা দেখছি এখন বর্তমানে এটা পরিত্যক্ত অবস্থায় আছে। এটা পরিত্যক্ত অবস্থায় আছে। এ- এখানে কিছু চায়ের দোকানও আছে অবশ্য। তো দেখা যাক, আমরা কয়েকজন মিলে যাচ্ছি, সবাই লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, আমরা নিচ দিয়ে যাচ্ছি। তো আমরা মনে হয় স্টেশনটার কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এই যে আমাদের সেই পরিত্যক্ত স্টেশন বর্তমানে।
এই আগে সামনে ঢুকো না, আগে সামনে ঢুকো না, খুব ভয়ঙ্কর জায়গা।
এখান থেকে আগে দেখি।
হুম, তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভিতর থেকে একজন বলছে জায়গাটি ভয়ঙ্কর। তো আসলেও জায়গাটি নির্জন, আশেপাশে বহুদূর কিছু দেখা যাচ্ছে না।
এখানে জেন ভূত নাকি থাকে, এখানে বলে জেন ভূত থাকে, বসবাস করে বলে জেন ভূতে।
তো আশপাশে তো দেখেন আমাদের ভিতর থেকে অনেকে অনেক রকম মন্তব্য করছে। তো আমরা এসেছি ঘুরে দেখার জন্য সম্পূর্ণ, তো দেখতে থাকেন আমাদের সাথে।
আসলে আগে থাকতে পারতো।
তো গাইস দেখেন, আমরা এই কয়েকজন বন্ধু মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে এইটির ভিতরে কি আছে, সেই জামানায় কি ছিল, এই জিনিসটা আমরা যাচাই করে দেখার জন্যই। ঠিক আছে, আমি চেষ্টা করব এবং সবাইকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন চলে আসছি।
এই আগে আগে যেও না।
হ্যাঁ, এই যে সব বহুত পুরনো জায়গা, চলে এসছি আমরা। তো দেখেন এ কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি হলো? আর ভাই বললেন না ভাই, আমি ওখানে কিছু দেখছি। ওই ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে ভাই সাদা পোশাক পরা এক ব্যক্তি ওখানে বসছি, দাঁড়ায় ছিল। হ্যাঁ, এখন আর নেই। এইখানে, এইখানে, এইখানে এইভাবে দাঁড়িয়ে ছিল, এইভাবে দাঁড়িয়ে ছিল, এইখানে, এইখানে দাঁড়িয়ে ছিল।
এই সাইডে কেন?
না, এইখানে দাঁড়িয়ে ছিল, আমি দেখছি।
দেখতে বললাই তো,
এইখানে, এইখানেই দাঁড়িয়ে ছিল।
এখানেই দাঁড়িয়ে ছিল।
ঠিকভাবে দেখেছ তো?
তাহলে চলেন, চলেন আমরা বাইরে গিয়ে দেখি। না এই ঘরেও নেই, না এই ঘরেও নেই। ওখানে একজন দাঁড়িয়ে ছিল, ওখানে একজন দাঁড়িয়ে ছিল, আমরা দেখেছি আমরা। এই তোমরা কেউ দেখোনি? তো দেখেন আমরা এখানে এসেছি, তো অবশ্য যে বিষয়টা আমার সাথেই ঘটে গেল, এখানে আর কেউ দেখিনি। তো দেখতে থাকেন, আমরা এখন সিদ্ধান্ত নিই যে আর কি করা যায় এখানে। আমরা ফের সিদ্ধান্ত নিলাম যে আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা বাসার দিকে রওনা দেবো। তো আমাদের ওই যে কয়েকজন বন্ধু ওই যে পিছনে দাঁড়ায় আছে ওরা, তো আমরা এই যে কয়েকজন আমরা ছোট ভাই আমরা যাচ্ছি একসাথে সামনে দিয়ে।
দেখা যাক সামনে কি আছে।
জি সামনে দেখা যাক কি আছে। এখন আমরা এই যে রেল লাইনের উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি।
বিরাট একটা জায়গা এটা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই ভাই ওখানে দেখছি, ওখানে দেখছি ভাই, ওখানে ভাই কিছু আছে, ওখানে কিছু অশরীরী আছে, ওখানে কিছু অশরীরী আছে। এই যে এইখানে, এই যে এইখানে, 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 এইখানে বসছিল, এখানে বসছিল, এখানে বসছিল, এখানে বসেছিল, এখানে বসেছিল।
এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে এখানে ছিল,
তোমরা দেখো নি, তোমরা দেখো নি? হ্যাঁ, এই যে, এই যে দেখেন আমাদের ভিতরে একজন ভয় পেয়ে গেছে, কঠিন আকারে ভয় পেয়ে গেছে, ঠিক আছে? এই সবাই ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, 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 ধরো। ও ভয় পেয়েছে, ও ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। তো দেখেন আমাদের ভিতরে কয়েকজন ভয় পেয়ে গিয়েছে, ঠিক আছে? তো আমরা যে বিষয়টা যে এরকম হচ্ছে কেন আমাদের সাথে, তো আমরা বিষয়টা এখন যাচাই করব, ঠিক আছে? বিষয়টা আমরা দেখার চেষ্টা করব। এই বিষয়টা আমাদের চোখে মুখে সবাই যাচাই করতেছি, ঠিক আছে? আমার বন্ধু বান্ধব সবাই আছে এখানে। তো বিষয়টি যাচাই করতে করতে ইতিমধ্যেই আমাদের সামনে ট্রেন চলে এসেছে। তো ট্রেনটা যাবে, আমরা এখন উপভোগ করব। অনেক পরিত্যক্ত একটি স্টেশন, অথচ এক সময় নাকি এখানে একটি জমজমাট এখানে একটি স্টেশন ছিল। তো এখন বর্তমানে এখানে এই এলাকার গেটম্যানও নাই, ঠিক আছে? এখানে এখন গেটম্যানও নাই। তো আমরা দেখেন আমাদের ভিতরে ট্রেন চলে আসছে এখনই। তো গাইস আমরা ঘুরতে এসে এখন অনেক কিছু সামনে পড়ে গেছি, অনেক কিছু শিকার হয়েছি। আমাদের ভিতরে কয়েকজন মাত্র দেখছি, মানে চারজন আমরা দেখতে পাইছি, আর বাদ বাকিগুলো দেখতে পাইনি। তো গাইস ট্রেনটি যাচ্ছে আমাদের ভিতর দিয়ে, এই যে সামনে চলে এসেছে, এই যে ট্রেন চলে যাচ্ছে। ও এটা একটি ইঞ্জিন গেল, একটা ইঞ্জিন এখান দিক থেকে গেল, এখান থেকে গেল। তো গাইস দেখেন, তো আমাদের সাথে দ্বিতীয়বার ওই ঘটনাটা ঘটার কারণে আমরা এবার কয়েকজন মিলে দেখেছি। তো বিষয়টা যাচাই করার জন্য আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে গিয়েছি এবং আমরা দেখার চেষ্টা করছি যে আসলে বিষয়টা কি এখানে। তো দেখেন আমরা সবাই বিষয়টা নিয়ে একটু ভাবছি, দেখছি, ঠিক আছে। তো আমার মনে হয় আমরা এখানে কিছু দেখতে পাইনি, তো একটু সামনে আগিয়ে দেখা যাক যে সামনে কিছু আছে নাকি। সবাই চলো যাই সামনের দিকে, চলো দেখা যাক সামনে আমাদের কি আছে। আমরা সবাই মিলে দেখার চেষ্টা করব যে আমাদের সামনে এখন কি আছে। তো আমরা সবাই চলে এসেছি। দেখেন আমরা স্টেশন প্রায় স্টেশন বরাবরই ফের চলে এসেছি আবারও। তো দেখেন এখন আমাদের ভিতরে কি হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা কিছু দেখেছো? হ্যাঁ, কি দেখেছো?
এ ভাই ভয় পাচ্ছে ভাই।
এই যে
ভাই,
এই যে এই যে সেকেন্ডে
এখানে থাকলে
এটা সত্যি সত্যি ভাই আমার ভয় পাচ্ছে।
বুঝি সবাই চোখের সামনে, চোখের সামনে থেকে মিলিয়ে গেছে। তো ভাই এখানে দেখেন আমাদের এখানে সবাই, ঠিক আছে, ভয় পাচ্ছে।
আমি তো ভয়ে তো আমার
তো আমরা বাড়ি যাব এখন, ঠিক আছে, আমরা আর এখানে থাকবো না।
না না না, বেশিক্ষণ থাকা ঠিক হবে না আমাদের পক্ষে।
চলো, আমাদের এখানে থাকা চলবে না, চলো আমরা এখানে বাসার উদ্দেশ্যে রওনা দেবো এখন, চলো। গাইস দেখেন আমরা এই অভিশপ্ত স্টেশন, আমরা মনে করছি যে এটা অভিশপ্ত স্টেশন, তো আমরা এখানে থাকা যাবে না, আমাদের ভাই ব্রাদার বলছে। তো আমরা এই জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।